আরও একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে প্রতিদিনই আমরা আমাদের সংসারের খুঁটিনাটি, রান্না বান্না এগুলি আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমাদের ডেলি ব্লগ, আমরা সারাদিন কি করছি না করছি, অর্থাৎ কি রান্না করছি, দুপুরের কি আয়োজন করছি খাবারের, সেসব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তা আবারও আজকে সকালে চলে আসছি আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করার জন্য। সবাই সাথে থাকবেন। আর এই তো এখানে সকালে অর্থাৎ রান্না করার জন্য একটা পেঁপে নিয়ে আসছি। আর পেঁপে সবজিটা ওই দিন রান্না করে খাওয়ার পরে এত মজা পেয়েছি যে আর বারবার শুধু পেঁপেই আনতেছি বাজার থেকে কিনে। পেঁপে সবজিটা যেভাবেই রান্না করা হোক না কেন খুবই মজা লাগে। আর গত একদিন ভিডিওতে আমার এক আপু পেঁপে দিয়ে মাংস রান্না করেছে, দেখেছি খুবই সুন্দর হয়েছে। আর আমি আজকে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেঁপে সবজিটা এত সফট হয়, পেঁপে, লাউ, শসা এই সবজিগুলা খুবই সফট এবং খুব একটা ঠান্ডা তরকারি, এগুলো খেতে খুবই মজা লাগে। যারা এই সবজিগুলো খান না তারা মনে হয় খুব অমৃত একটা জিনিস মিস করেন। আর যারা এই সবজিগুলো খান তারা তো জানেনই পেঁপে, শসা অর্থাৎ লাউ, এই সবজিগুলো খুবই মজাদার একটা সবজি। শীতের দিনে তো লাউয়ের কোনো তুলনায় হয় না, শীতের দিনে লাউ খেতে খুব মজা লাগে। আর এই তো পেঁপেটা আমি ছিলে নিচ্ছিলাম, তবে পেঁপেটা ছিলতে একটু আমার কষ্ট হচ্ছিল, যেহেতু পেঁপেটা প্রচণ্ড শক্ত ছিল সেজন্য। তারপর আমার যতটুকু অর্থাৎ শক্তি আছে সবগুলো শক্তি দিয়ে আমি পেঁপেটা ছিলে কেটে নিচ্ছিলাম। আর পেঁপে দুপুরের জন্য কেটে নিচ্ছিলাম, দুপুরেই রান্না করব। আমি তো দুপুরেই রান্না করে ফেলি, রাত্রের জন্য আবার আলাদা রান্না করব ওইরকম কোনো ব্যাপার নেই। আমি দুপুরে একসাথেই কিন্তু রান্না করে ফেলি। আর একসাথে রান্না করে সেটা দুপুরে কিছু খাওয়া হয় আর রাতে কিছু খাওয়া হয়। মাঝে মধ্যে যখন স্কুল থাকে বাচ্চা, তখন আমি একসাথে 2-3টা তরকারি রান্না করে বক্স ভরে ফ্রিজে করে রেখে দেই। এতে করে যেদিন আমি স্কুলে যাব সেদিন শুধু ভাত রান্না করি আর ফ্রিজ থেকে তরকারিগুলো নামিয়ে গরম করলেই হয়ে যায়। এভাবে চলে আমার সারাটা দিন আর আমার দিন যাপন বলতে পারেন। আর এই তো পেঁপেগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে যেভাবে আমি রান্না করব ওই সাইজের করে পেঁপেগুলো কাটছিলাম। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একেবারে পেঁপেগুলো পাতলা বা একেবারে ছোট কাটলে পেঁপেগুলো খেতে একদম মজা লাগবে না। তাই আমি একটু বড় বড় করে রাখার চেষ্টা করেছি। অর্থাৎ যদি আপনারা মাছ দিয়ে রান্না করেন তাহলেও পেঁপেগুলো একটু বড় বড় করে রাখবেন, এতে করে পেঁপেগুলো খেতে খুবই মজাদার হয়। আর এই তো আমি সমস্ত পেঁপেগুলো কেটে নিয়েছি। আর এখন পেঁপেগুলো আমি ধুয়ে নিব পরিষ্কার পানিতে।
আর এই তো পেঁপেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম পানিতে। আর ধোয়ার সময় ভাবতেছি অর্থাৎ বাটিটা একদম ছোট হয়ে গেছে, তাই আমি একটু ধুয়ে পরে আবার একটা বড় বাটিতে করে পেঁপেগুলো ধুয়ে নিয়েছি। আর এই তো এখন রান্না করার জন্য চলে আসছি, অর্থাৎ রান্নাটা করে নিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছিলাম। আর একটু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁপে বলেন, লাউ বলেন, শসা বলেন, এগুলোতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। আর অন্যান্য মশলাগুলো একটু হালকা দিলেই খেতে মজা লাগে। আর অনেক অর্থাৎ বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়, অনেকে অনেক রকম রান্না করে। অর্থাৎ আমি যেভাবে রান্না করি সেই টিপসটা আপনাদের সাথে ফলো করলাম আর কি। এভাবেও পেঁপেটা রান্না করলে কিন্তু খেতে মজা লাগে। আর এই তো হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আমি অ্যাড করে দিচ্ছিলাম। আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। আর ফাইনালি এখন মরিচের গুঁড়াও অ্যাড করে দিব। মরিচের গুঁড়া খুব অল্প পরিমাণে দিব। আর এই তো এখন সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এখন ফাইনালি একটু লবণ অ্যাড করে দিয়েছি। আর লবণ অ্যাড করার পরে আমি কিন্তু একদম ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এখন চিংড়ি মাছও অ্যাড করে দিয়েছি। অর্থাৎ চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলে এতে চিংড়ি মাছগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর আমার মশলা কষানো হয়ে গেছে। আর এখন আমি পেঁপেগুলা দিয়ে দিচ্ছিলাম। অর্থাৎ মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার যখন বেরোবে তখন ভাববেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এর বেশি কষালে কিন্তু তলায় লেগে যাবে। তলায় যখন লেগে যাবে সেই তরকারি হোক বা মাছ মাংস হোক সেটা খেতে আর একদমই মজা লাগবে না, একদম পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। তাই সেটা মাথায় রেখে মশলাটা কষিয়ে তারপর আপনার সবজি হোক, মাছ হোক, মাংস হোক দিয়ে দিবেন। তারপর মাছ মাংস বা সবজি দেওয়ার পরে সেগুলো সুন্দর করে কষিয়ে নেবেন। আর এই তো আমি পেঁপেগুলো সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু মশলাটা ভালোভাবে পেঁপের মধ্যে প্রবেশ করে সেজন্য। আর এভাবে কষিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ফাইনালি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব, যেহেতু পেঁপে থেকে এখন কিছুটা পানি অর্থাৎ ছেড়ে দিয়েছে, বেরোচ্ছিল। আর সেই জন্য এখন আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে আর এখন ফাইনালি পরিমাণ মতো আমি যে পরিমাণে অর্থাৎ পেঁপের সাথে ঝোল রাখবো সে পরিমাণে আমি ঝোলটা অ্যাড করব। আর এ তো ফাইনালি ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এভাবে কিছুক্ষণ ঝোলটা অ্যাড করে আমি পেঁপেটা রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন আপনার পেঁপেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই তো ফাইনালি এখানে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আজকে ডিম ভুনা করব। আর এই ডিমগুলো আমি এখন ছিলে নিব। চলেন যাই ডিমগুলো ছিলা নেওয়া যাক। আর এই তো এখন ডিমগুলো ছিলতে চলে আসছি। মাঝে মাঝে ডিমের খোসাগুলো এতটা বিরক্তিকর কারণ হয়ে যায় যে বলার মতো না। আর আজকে অর্থাৎ এখানে 6টা ডিম দিয়েছি, 6টা ডিম থেকে অর্থাৎ 2টা ডিম একদম অর্থাৎ খুলে গেছে।
সিদ্ধ হওয়ার সময়, অর্থাৎ একেবারে নষ্ট হয়ে গেছে বলতে পারেন, ভিতরে পানি প্রবেশ করে গেছে। যেহেতু ডিমের ভিতরে পানি প্রবেশ করে গেছে, সেই ডিমটার খেতে একদমই ভালো লাগবে না, একদম অর্থাৎ কুসুমের গন্ধ বেরোবে। আর যে ডিমগুলো ভালো ছিল সেগুলো আমি সুন্দর করে ছিলে নিচ্ছিলাম। আর মাঝে মাঝে ডিমের খোসাগুলো উঠতে চায় না, তখনও কিন্তু খুবই বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আমি কিন্তু ডিম সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপরও কেমন জানি ডিমের খোসাগুলো মাঝে মধ্যে এতই বিরক্তিকর হয় যে একদম উঠতেই চায় না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ডিম ছিল অলমোস্ট কমপ্লিট। আর ডিমগুলো ভাজার জন্য এখন আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নিব, একটু লবণ দিয়ে দিব। আর একটু হালকা একটু স্পাইসি রাখার জন্য ডিমগুলো আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করব। আর মরিচের গুঁড়া চাইলে আপনারা অ্যাড করতেও পারেন, নাও অ্যাড করতে পারেন, এটা আপনাদের চয়েস। আমি ডিম যেহেতু ভুনা করব, ডিমটা একটু অর্থাৎ ঝাল ঝাল হওয়ার জন্য আমি ডিমে একটু অর্থাৎ মরিচের গুঁড়া অ্যাড করেছি। আর এখন সমস্ত কিছু দিয়ে আমি ডিমটা ভালো করে একদম অর্থাৎ ম্যারিনেট করে নিব। আর ফাইনালি এখন চলে আসছি ডিমটা ভাজা করার জন্য। আর ডিম ভাজা করার সময় একটা কথা মনে রাখবেন, যে কড়াইতে আপনার তলা লেগে যায় না, যে কড়াইটা অর্থাৎ আপনার মাছ ভাজা হয় সুন্দর করে, সে কড়াইতে কিন্তু ডিমটা ভাজা করবেন। আর তেলটা প্রপার কুক হলে তারপর ডিমটা অর্থাৎ তেলের মধ্যে দিবেন, না হলে কিন্তু ডিমটার অর্থাৎ স্কিনগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে করে ডিমটা দেখতে একদমই ভালো লাগবে না। আর এভাবে করে যদি আপনি কিছু টিপস ফলো করে যদি আপনি রান্নাবান্না করেন, রান্নাবান্না কিন্তু অতটা কঠিন না। আমরা যারা রান্না করতে পারি না তাদের কাছে রান্নাবান্না মনে হয় খুবই কঠিন, কিন্তু একদমই না। রান্নাবান্না কিন্তু খুবই সহজ। আর রান্নাবান্না হচ্ছে আমাদের মেয়েদের একটা আর্ট। আমরা অর্থাৎ ভালোবেসে রান্না করতে পছন্দ করি, আর ভালোবেসে রান্না করলে আপনার সে রান্নাটা মজা না হয়ে যাবে কোথায় বলেন। আর এই তো সে একই ডিমের অর্থাৎ তেলের মধ্যে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি, অর্থাৎ পেঁয়াজ কুচিগুলো একটু বেশি পরিমাণে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখন এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আর ফাইনালি আদা রসুনের পেস্ট দিচ্ছিলাম অল্প পরিমাণে। আর যেহেতু আমি ডিমটা ভুনা করব সেহেতু ডিমে অর্থাৎ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ডিম ভুনা করলে এভাবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, দেখবেন ডিম ভুনাটা খেতে খুবই মজা লাগবে। আর এখন অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মশলার গুঁড়া আমি অ্যাড করে দিচ্ছি, অল্প একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর আপনি যদি স্পাইসি অর্থাৎ ঝাল ঝাল বেশি খেতে চান মরিচের গুঁড়া আর একটু অ্যাড করতে পারেন। ফাইনালি লবণ অ্যাড করে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর এখন হালকা একটু পানি দিয়েও মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এই তো আমার মশলাগুলো প্রায় অলমোস্ট কষানো শেষ। আর এখন টমেটো দিয়ে দিব। ডিম ভুনা করার সময় টমেটো দিলে খুবই মজা লাগে, এতে করে ডিমটা ঝাল ঝালের সাথে টক টক একটা ব্যাপার চলে আসে।
অর্থাৎ খুবই মজাদার একটা অর্থাৎ রেসিপি হয়। যারা ডিম ভুনা পছন্দ করেন তারা তো জানেনই ডিম ভুনার সাথে টমেটোর কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। আর এখন আমি ডিমগুলো অ্যাড করে দিব। এখনও কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিইনি, জাস্ট অল্প একটু ঝোল দিয়ে কিন্তু আমি মশলাগুলো শুধু কষিয়ে নিয়েছি। আর এখন ডিমগুলো আমি মশলার সাথে কষিয়ে নিব। আর ফাইনালি এখন আমি ঝোল অ্যাড করে দিব, যে পরিমাণে ঝোল খাবো ঠিক সে পরিমাণে। ঝোলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কিন্তু যখন ডিমটা একটু রান্না করব তখন ঝোলটা আমি একদম শুকিয়ে নিব। আর এদিকে আমার পেঁপে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আর এখন আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছিলাম, খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এই তো আজকের মতো আমার পেঁপে রান্না অলমোস্ট কমপ্লিট। আর এখন চলে আসছি, অর্থাৎ কিছু মাছ ভুনা করব। ভুনা করব বললে ভুল হবে, হালকা হালকা ঝোলে একটু রান্না করব, মাখো মাখো ঝোলে। মাখো মাখো ঝোলে এই মাছটা রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এখন আমি সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছিলাম, অর্থাৎ হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সমস্ত মশলা অ্যাড করে দিয়ে আমি কিন্তু মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর এখন সুন্দর একটা ফ্লেভার আসার পরে কিন্তু আমি মশলাগুলো আর একটু নাড়াচাড়া করে দিব, যেহেতু তলায় লেগে না যায়। আর এখন ফাইনালি আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। এই মাছগুলো কিন্তু হালকা ঝোলে রান্না করলে, মাখো মাখো ঝোলে টমেটো দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই মজাদার হয়। শুধু একটুখানি ঝোল দিয়ে আপনি ভাতটা খেয়ে নিতে পারবেন। এই মাছগুলা জাস্ট অসাধারণ হয়। আর এই তো ফাইনালি কাঁচা অবস্থায় মাছ রান্না করার সময় একটা জিনিস ফলো করবেন, যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা এই টিপসটা জানেন না তারা একটু জিনিস লক্ষ্য রাখবেন। যখন মাছটা দিবেন কাঁচা অবস্থায় মাছটা আপনি নাড়াচাড়া করে দিবেন। যখন মাছটা একটু হয়ে আসবে তখন মাছটা কিন্তু খুব সফট হয়ে যায়, অর্থাৎ নরম হয়ে যায়। তখন যদি আপনি মাছটা নাড়াচাড়া করতে যান তখন মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই তো এদিকে আমার ডিম ভুনাটাও প্রায় অলমোস্ট হয়ে গেছে। আর এখন ধনেপাতা আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আমি ডিমটা কিন্তু নামিয়ে নিব। আর এতে করে ডিম থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তো আজকের মতো আমার ডিম ভুনাটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট ডান। আর এই তো এদিকে আমার মাছটাও কিন্তু হয়ে আসছে, তাই আমি একটু টমেটো দিয়ে দিয়েছি। মাছের মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো ফাইনালি আমার টমেটোগুলো সফট হয়ে গেছে। আর এখন ধনেপাতা কুচি দিয়ে আমি মাছটা কিন্তু নামিয়ে নিব। আর এভাবে মাছটা কিন্তু রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অলমোস্ট ডান আমার মাছ রান্না। প্রিয় আপু ভাইয়ারা, আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর কিচেনটা আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। কিচেন ক্লিন করার পরে চলে আসছি দুপুরে কি কি রান্না করেছি সেটা দেখানোর জন্য। আর এই তো পেঁপে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আর এদিকে ওই যে মাছ রান্না করেছি বললাম মাখো মাখো ঝোলে, দেখেন মাখো মাখো ঝোলে এই মাছটা রান্না করেছি, ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছে। ট্রাস্ট মি, কি বলবো আপনাদেরকে, এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো এদিকে আমার যে ডিমটা ভুনা করেছি, চলেন সেটা কীরকম হয়েছে সেটা দেখিয়ে দিই। আর এই তো আমার ডিম ভুনার লুকটা জাস্ট, অর্থাৎ ডিমের যে ঝোলটা আছে সেটা দিয়ে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজাদার হয়েছিল ডিম ভুনা। আজকের মতো আমার দুপুরের মেনু কিন্তু এগুলাই। আমরা যেহেতু অর্থাৎ সংসারের এর খুঁটিনাটি অর্থাৎ দৈনন্দিন জীবনে যে রান্না করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্তর মতোই কিন্তু জীবনযাপন করি। আর এই তো আমি দুপুরের জন্য খাবার রেডি করে নিয়েছি, ডিম ভুনা নিয়েছি আর দুপুরের গরম গরম সাদা ভাত নিয়েছি। আর এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর সুন্দর করে বিসমিল্লাহ বলে এখন খাবারটা খাওয়া শুরু করব। ডিম ভুনা দেখে তো একদমই লোভ সামলানো যাচ্ছে না, এতটা সুন্দর স্মেল বেরিয়েছে। বিসমিল্লাহ বলে খাওয়ার সাথে সাথে যে এতটা মজা, এতটা ইয়াম্মি, এতটা জুসি ছিল যে বলে বোঝানো যাবে না। আর খুবই টেস্টি ছিল, ঝাল ঝাল টক টক, যেহেতু টমেটোর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি সেজন্য এক কথায় অসাধারণ হয়েছে। যারা অর্থাৎ টমেটো দিয়ে এভাবে ডিম ভুনা ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার তো এই ডিম ভুনা দিয়ে দুপুরের খাবারটা হয়ে গিয়েছে। আর আজকের মতো আমার দুপুরের মেনু এগুলাই। আর যেটা খেয়েছি আলহামদুলিল্লাহ, আমার রিজিকে অর্থাৎ আপনার রিজিকে মহান রাব্বুল আলামিন যেটাই রাখুক না কেন, যেটা খান না কেন, সব কিছুতে আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, এতে আপনার রিজিক বাড়বে। এই তো আজকের মতো দুপুরের রান্নাবান্নাও শেষ, খাওয়া দাওয়া শেষ। প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।